অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে তিন দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে তিন দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব, আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলতে নির্দেশ দিন। তারপর শিশুদের নির্দেশ অনুসারে কার্যকলাপ করতে বলুন, যেমন দুবার তালি বাজাও, পাঁচবার নিজের জায়গায় লাফাও ইত্যাদি বিভিন্ন কার্যকলাপ করান। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কী গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের ছবিতে রং ভরতে শেখান। এরপর বাঁদর মামা কিনলো যে নতুন মোটর গাড়ি ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের রং এবং প্রকার অনুযায়ী বর্গীকরণ করতে শেখান। এরপরে শিশুদের বড় বল নিয়ে খেলতে বলুন। সবশেষে শিশুদের বাড়ি থেকে পাতার আকৃতি এঁকে আনতে বলুন। আসুন জেনে নিই বুধবারে কী কী কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের বিভিন্ন রকমভাবে হাঁটার কার্যকলাপ করান। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের সাথে স্বপ্ন নিয়ে আলোচনা করুন, যেমন প্রথমে শিক্ষক কী স্বপ্ন দেখেছে তা বলবেন। তারপর তিনি শিশুদের জিজ্ঞাসা করবেন, তোমরা যখন ঘুমাও ঘুমের মধ্যে কী স্বপ্ন দেখো। এরপর শিশুদের কি হতো যদি গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন, গল্পটি তোমাদের কেমন লেগেছে। গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপর শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। শিশুরা কি ছবি এঁকেছে তা অবশ্যই জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের কানামাছি খেলাটি করান। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই শুক্রবারে কী কী কার্যকলাপ করব।
উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপরে শিশুদের ব্যায়াম করান। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের বস্তুর সঠিক জোড়া মেলানোর কার্যকলাপ করান। তারপর তালি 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 ছড়াগানটি শিশুদের করান। এরপরে শিশুদের কাগজের হাঁস তৈরি করতে শেখান। তারপরে শিশুদের ধরাধরি খেলাটি করান। সবশেষে শিশুদের বাড়ি থেকে কাগজ দিয়ে পছন্দ মতো জিনিস তৈরি করে আনতে বলুন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।